আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান। আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশ। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিই। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজরামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। আমার ফোন নাম্বারটা বলে দিই, 01767633971। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো আছে। এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শর্ট ভিডিও হবে, বেশ কিছু কবুতর সিঙ্গেল সিঙ্গেল এবং জোড়া আছে। তো অবশ্যই যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك।
ভিডিও শুরুতেই থাকছে দর্শক এক জোড়া ইয়েলো লাহোরি, অনেক সুন্দর কালার কোয়ালিটির এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অসাধারণ এক জোড়া কবুতর দর্শক। এই কবুতর জোড়ার দাম থাকছে 3000 টাকা। জান আজকের জন্য 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা হলে এই রানিং ইয়েলো লাহোরি জোড়া, একদম 100% রানিং জোড়া, এই ইয়েলো লাহোরি জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। তো অবশ্যই মিস করা যাবে না, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন, অনেক সুন্দর আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া black short face, 100% running জোড়া, অনেক সুন্দর আছে, কোয়ালিটি সাইজ দেখতে পাচ্ছেন দর্শক, ঠোঁটের সাইজ, চোখের গিয়ার। অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। দাম থাকছে মাত্র 2200 টাকা দর্শক। হ্যাঁ যান দিয়ে দিলাম আজকের জন্য 2200 টাকা হলে এই ব্ল্যাক রানিং শর্ট ফেস জোড়া অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক শর্ট ফেসের রানিং নর, পায়ে বিডি ট্যাগ পরানো আছে দর্শক। কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটির একটা নর। অনেকের মাদি থাকে, নর প্রয়োজন হয়, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দামটা থাকছে 1200 টাকা। যান একবারে সম্পূর্ণ পুরোপুরি করে দিলাম, মাত্র 1000 টাকা হলে ব্ল্যাক রানিং শর্ট ফেস নটটা সংগ্রহ করে নিতে পারবেন। সুন্দর আছে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট শোকিং বিগ সাইজের কবুতর, কোয়ালিটি সাইজ দেখতেই পাচ্ছেন দর্শক। আজকে একেবারে কম দামে দিয়ে দেবো দর্শক, মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এই হোয়াইট শোকিং জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। তো অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা 100% রানিং আছে এবং জোড়ায় জোড়ায় বাচ্চা করে, সুন্দর আছে কবুতর জোড়া, মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া টকটকা লাল গিয়ার, লাল ঠোঁটের সাদা ড্যানিশ, 100% রানিং জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কালার দেখতে পাচ্ছেন। তো দর্শক এই জোড়াটার দাম থাকছে মাত্র 2000 টাকা দর্শক, যান দিয়ে দিলাম। সাদা ড্যানিশ বাজার অনুযায়ী কম দামে দিয়েছি দর্শক, আপনারা সবার ভিডিও দেখেন, অনেক কম দামে দিয়েছি, অবশ্যই মিস করবেন না, কবুতরটা নিয়ে নেবেন। এখানে একটা সাদা ড্যানিশের রানিং নট দর্শক দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটা, হাইট, চোখের গিয়ার দেখতে পাচ্ছেন, ঠোঁট এই যে দেখিয়ে দিচ্ছি দর্শক। তো এই কবুতর ড্যানিশের নটটার দাম থাকছে মাত্র 1000 টাকা দর্শক, দামাদামি করার মতোই না, কোয়ালিটি অনুযায়ী একেবারে কম দামে দিয়ে দিয়েছি। যার মাদি আছে বা যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 1000 টাকা হলে এটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালমন্ড জ্যাকোবিন, 100% রানিং জোড়া, ডিম বাচ্চা শতভাগ গ্যারেন্টি আছে। ভিডিও কলে দেখে নেবেন, ডিমে আছে বর্তমানে কবুতর জোড়া, নটটার হুডগালা কাটা আছে, কোয়ালিটি একেবারে 100 100 দর্শক। তো এই কবুতর জোড়া মিস করবেন না, দাম থাকছে মাত্র 2800 টাকা দর্শক। হ্যাঁ, এ দামে কেউ দিবে না দর্শক, এরকম কোয়ালিটির এক জোড়া অ্যালমন্ড জ্যাকোবিন, সো মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা টাইগার আমেরিকান ফ্যান্টেল রানিং নর। হ্যাঁ, যদি কারো কাছে মাদি থাকে অবশ্যই দিবেন, আমি নিয়ে নেব। আর যে কোনো কবুতর, ফ্যান্সি কবুতর বিক্রি করলে অবশ্যই আমাকে দিতে পারবেন। তো দর্শক এই রানিং নটটার দাম থাকছে মাত্র 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা হলে এই নটটা নিয়ে নিতে পারবেন, মিস করবেন না। কালার কোয়ালিটি অনেক সুন্দর আছে, এরকম টাইগার নর পাওয়া যায় না দর্শক, তো মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অনেক রেয়ার কবুতর, হ্যাঁ, চুইঠাল রেসার, চুইঠাল সাদা রেসার পাওয়া যায় না দর্শক। হ্যাঁ, তো এই কবুতর জোড়ার দাম একেবারে কম দাম দর্শক, অফারে দিয়ে দিলাম মাত্র 1200 টাকা। হ্যাঁ, এই দামে কবুতর এরকম পাবেন না দর্শক, মাত্র 1200 টাকা, নাম মাত্র দামে দিয়ে দিয়েছি। কবুতর জোড়া মিস করা যাবে না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক ওল্ড আর্চ টামলার, 100% রানিং জোড়া। হ্যাঁ, পায়ের ফেদার কাটা আছে, 7 ইঞ্চি লম্বা দর্শক, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। ওল্ড আর্চ টামলার যে দামে দিব দর্শক, এই দামে কেউ দিবে না, মাত্র 2000 টাকা দর্শক। 4000 5000 টাকাতেও বিক্রি হয় দর্শক, তো মিস করবেন না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক হোমার, 100% রানিং জোড়া, বর্তমানে ডিমে আছে কবুতর জোড়া, নিয়ে নিতে পারবেন মাত্র 1000 টাকা দর্শক। এই দামে কেউ দিবে না, দামাদামি করার মতোই না দর্শক, দামাদামি করবেন না, একেবারে কম দামে দিয়ে দিয়েছি। বিগ সাইজের এক জোড়া কবুতর মাত্র 1000 টাকা, রানিং জোড়াটা ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ফিল্ড ব্যাকের মাদি। হ্যাঁ, দুইটা ফিল্ড ব্যাকের মাদি, কোয়ালিটি সুন্দর আছে, একটা ডার্ক স্টোভ এবং একটা জেড ব্ল্যাক দর্শক। যার প্রয়োজন মাদি দুটো সংগ্রহ করে নেবেন, এবং যদি এরকম ব্ল্যাক নর থাকে দুইটা দিতে পারবেন দর্শক। এই জোড়াটার দাম থাকছে 3000 টাকা, ফিক্সড দাম, দামাদামি করবেন না। সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা, দুইটা নিলে 3000। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা হোয়াইট গোল্ড আর্চ অ্যাঞ্জেলের 3-4 পর উঠেছে, আশা করছি মাদি হবে দর্শক। তো যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন মাত্র 1000 টাকা, দামাদামি করবেন না, অবশ্যই কম দামে কবুতর দিচ্ছি, গাড়ি ভাড়া দিয়ে সংগ্রহ করবেন, প্রয়োজনে 2-3 জোড়া একসাথে নিতে পারবেন, তাহলে আপনাদের গাড়ি ভাড়াটাও কম লাগছে। তো অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, মাত্র 1000 টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো লাহোরি, 100% রানিং জোড়া। তো কবুতরগুলো মল্টিংয়ে আছে, হ্যাঁ, এখন বর্তমানে মল্টিংয়ে আছে, যার কারণে একটু আর কবুতরগুলো ডিম বাচ্চা করা তো একটু নোংরা হয়ে আছে। তো অবশ্যই কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন, দাম মাত্র 1700 টাকা, এই দামে কেউ দিবে না। রানিং জোড়া আছে, আসলে ভয় পাচ্ছে, শোক হাজাতে আসে তো একটু মারামারি করছে, যাই হোক, তো নিয়ে নেবেন মাত্র 1700 টাকা হলে এটা নিতে পারবেন।
তো এখানে দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে চাহিদা সম্পূর্ণ একটা কবুতর, সিলভার এবং অ্যান্ডালুসিয়ান রোমাগনারের বাজার অনেক বেশি দর্শক। তো এই নটটার দাম দিলাম 3500 টাকা। এটা রানিং নর, হ্যাঁ, হালকা পায়ে একটু ব্যথা পেয়েছে, কোনো প্রকার ডিফেক্ট নাই দর্শক। তো যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, মাত্র 3500 টাকা দর্শক। সিলভার এবং অ্যান্ডালুসিয়ান রোমাগনারের বাজার অনেক বেশি দর্শক, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হেলমেট, 100% রানিং জোড়া, বর্তমানে ডিমে আছে, লাল হলুদ বলতে পারেন দর্শক। এই জোড়ার থেকে দুই রকমের বাচ্চা পাবেন। তো অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, মাত্র 2000 টাকা। দামাদামি করলে দর্শক নিতে পারবেন না। মাফেড হেলমেট একেবারে কম দামে দিয়েছি, বাজার অনুযায়ী নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক মাফেড হেলমেটের রানিং not. Black মাফেড হেলমেটের দাম সব থেকে বেশি দর্শক। তো এই নটটার দাম থাকছে মাত্র 1200 টাকা। হ্যাঁ, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এই সিঙ্গেল ব্ল্যাক মাফেড নটটার দাম মাত্র 1200 টাকা। পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো মুখী, 100% রানিং জোড়া, হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে। এই রানিং মুখী জোড়া সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে মাত্র 1300 টাকা। হ্যাঁ, ডিম বাচ্চা 100% ওকে আছে। ইয়েলো মুখী অনেক কম পাওয়া যায়, মিস করবেন না, কবুতর জোড়া নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক রাজগোল্লা, 100% রানিং জোড়া। এই জোড়াটার দাম থাকছে মাত্র 1000 টাকা দর্শক। ডিম বাচ্চা 100% রানিং, একেবারে ফ্রেশ এক জোড়া কবুতর দর্শক। এগুলো অনেক দামে বিক্রি করে, মাত্র 1000 টাকা এই ব্ল্যাক রাজগোল্লা জোড়া দিয়ে দিলাম। অনেক সুন্দর এক জোড়া কবুতর, মিস করবেন না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। দামও একেবারে হাতের নাগালে দিয়ে দিয়েছি দর্শক। এখানে দর্শক এক জোড়া রানিং কবুতর, আসলে দুইটা দুই জাতের কবুতর, একটা ক্রিমবার রাজশাহী গিরিবাজের মাদি এবং একটা বুট ঠোঁটের, একেবারে ছোট ঠোঁটের মাফেড হেলমেটের রানিং নর। হ্যাঁ, এটা আসলে নিউ রানিং নর আর কি, মাদি বলে নিয়েছিলাম, তো পরে দেখি নর হয়ে গেছে। তো যাই হোক, এই কবুতর দুইটার দাম, রাজশাহীর গিরিবাজটার দাম 500, মাফেড হেলমেটের দাম 1200, টোটাল একসাথে 1500। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ইয়েলো পলিশ আউলের রানিং নর। হ্যাঁ, এই নটটার দাম থাকছে মাত্র 1200 টাকা। যার মাদি আছে নিতে পারবেন, এবং অবশ্যই মাদি দিলে আমাকেও দিতে পারবেন। তো এই রানিং নটটার দাম থাকছে মাত্র 1200 টাকা দর্শক, দামাদামি করার মতোই না, একেবারে কম দামে দিয়ে দিয়েছি। এই কবুতর এখন একটু কম পাওয়া যাচ্ছে, বা বাজারও ভালো আছে দর্শক, অবশ্যই সংগ্রহ করে রাখবেন, কবুতরটা সুন্দর আছে। এখানে দর্শক একটা রেড সিরাজের রানিং নর, বিগ সাইজের একটা কবুতর, অবশ্যই সংগ্রহ করে নেবেন, দাম থাকছে একেবারে কম, মাত্র 800 টাকা। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, ভিডিওটা শেষ করব, এবং অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা কেমন হয়েছে তা জানাবেন। হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।